আজ 13ই জুলাই 2025 রবিবার উত্তর কলকাতার Tala friends association শারদোৎসব 2025 সনে 18তম শতবর্ষে সলিল ভাবনায় অতল সলিল। সৃজন শিল্পী সাত্যকী সুর, দেবী রূপায়ণ সুজন বিশ্বাস ও সাত্যকী সুর উপদেষ্টা কল্যাণ সেন বরাট, আবহ সঙ্গীত ও ভাষ্য নির্বাণ অতীন্দ্র দানিয়ারি। তারা টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের শারদীয়ার দুর্গোৎসবের খুঁটিপূজায় উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনে MIC Atin Ghosh মহাশয়, 6 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুমন সিং, 3 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবিকা চক্রবর্তী, 25 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রাজেশ সিনহা, এছাড়া আরও অনেক গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতার থেকে শুভ ঘোষের রিপোর্ট।
শ্রদ্ধ এই প্রসঙ্গ এরকম ধরনের প্রশংসনীয় উদ্যোগ আরও নেওয়া হোক। এবছর সলিল চৌধুরী, এবছর 100 বছর সলিল চৌধুরী, আপনারা জানেন সুরকার এবং গায়ক।
অর্থাৎ যে মানুষটা গণনাট্য আন্দোলন থেকে শুরু করে এবং মুম্বাই মহানগর, এবং ওনার একটা স্টুডিও ছিল, যারা সন্তুদা, আমি এবং আরও কয়েকজন আমরা ছিলাম।
বলার যে আমাদের এই পুজোটা কিন্তু মহিলা দ্বারা পরিচালিত পুজো হিসেবে স্বীকৃতি। তা আমাদের এই পুজোটা টোটালটাই মহিলারাই করে এবং ওদের দায়িত্বেই এই পুজোর পুরো ব্যাপারটা থাকে। তাই আমরা এই মহিলাদের জন্য আমাদের আরো অনেক বেশি উন্নতি করছে। যাই হোক, আমি বিশ্বজিৎ দাকে দু একটা কথা বলার, একটা কথা অন্তত বলুক।
পুরস্কৃত পেয়েছেন, আরও আশা করছি আগামী দিনে আরও পুরস্কার পাবে। এবং ডাবুদা, অরিজিৎ দা আমাদের একান্তভাবে কাম্য মানুষ এবং আমার বয়োজ্যেষ্ঠ দাদার মতন সব রকম তার থেকে আমি এনার থেকে সাহায্য পাই, ভালোবাসাও পাই, তার জন্য আমি কৃতজ্ঞ। এবং এই ক্লাবের সদস্য এবং সদস্যদের সবাইকে নমস্কার করি, বিশেষ করে মহিলা বাহিনীকে আমার প্রণাম। এই বলে আমার
ওয়েদারের অবস্থা, তাতে হয়তো 2-5 মিনিট দেরি হতেই পারে, কিন্তু আমাদের টার্গেট আছে মোটামুটি খুঁটিটা তুলবো। আর আমাদের মধ্যে বহু মিডিয়া, সিএন, আর বাংলা, অনেকেই আমাদের টালা ফ্রেন্ডস মিডিয়া আজকে আমাদের এই খুঁটি পুজো, তারা যেভাবে প্রত্যেক বছর আমাদের এই পুজোটাকে তারা তাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরে, যার জন্য কিন্তু আজকে আমাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত প্রচার, এবং সেই মিডিয়া যদি আপনার সঙ্গে থাকে তাহলে অটোমেটিক্যালি সেই পুজোর বা সেই পুজোর যারা আজকে খুঁটি পুজো থেকে আরম্ভ করে আমাদের দুর্গা পুজো, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী প্রত্যেকটা দিন তারা এসে কভার করে এবং তাদের
করেছে, প্রতিমা করছে সুজনদা, সবাই মিলে এইভাবে আমার ছেলে জিৎ সিং। আর সবচেয়ে বড় ব্যাপার, সামনে রাঘবেন্দ্র দা বসে আছেন, আমি দেখছি আমার সব, কিন্তু একটা আমার একটা খারাপ লাগছে, এই পুজো পুরো পুরোনো পাঞ্জাবিটা কিন্তু পয়লা বছর এই পুজোটা কোনো মহিলাকে একরকমের শাড়ি দেখছি না, তাহলে আমরা মহিলাই সব কিছু, এটা ধরে নেবেন। কিন্তু আমি আছি ওদের সঙ্গে, বলে দিলাম আমি আছি, আমি সব সময় ক্লাবের সঙ্গে থাকি। অমিতাভদা নিচে বসে আছে, অমিতাভদা মঞ্চ মানুষের পাশে দাঁড়িয়ে কাজটা হয়, তার মধ্যে ডাবুদা যে টিম, ডাবুদা যে অমিত আছে, ডাবু, রান্টু, জেম।
এটা রাজনৈতিক মঞ্চ না। তরুণ তুর্কি জিতকে বরণ করে দিচ্ছে দেবসূর্য। দেবসূর্য মঞ্চে এসছে, এর জন্য দেবসূর্য চলে যেও না, তোমাকে তো সবাই অ্যালাউ করেছে। পুলকদার খুব কাছের মানুষ ছিলেন অমিতাভ দা। পুলক দাস জীবী পৌর প্রতিনিধি ছিলেন পুলক, তাই তো টালা ফ্রেন্ডসের আগামী সূর্য। আর ডাবুদা অমিতাভ দাকে খুব ভালোবাসে। স্মারকটা দেবসূর্য তুমিও হাত দাও, হ্যাঁ গুড, সাথে মাঝখানে অমিতাভ দা।
বিগত 3 বছর ধরে, কারণ আমাদের পুজোটা খুবই কম সময়, মানে মাত্র 18 বছরে এবার আমরা পদার্পণ করছি। তা লাস্ট 3 বছর আমরা কারেন্ট টপিক্সের ওপরে আমরা চিন্তা ভাবনা করে পুজোটা করছি। গত বছরে আপনারা জানেন যে আমরা আমাদেরই পাড়ার যে ছেলে ছিল, আমাদের গর্ব, শহীদ ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্য, ও আমাদেরই ক্লাবের সদস্য ছিল। যদি ও বেঁচে থাকতো তাহলে ওর 50 বছর হতো এবং কার্গিল যুদ্ধের গত বছর 25 বছর ছিল। সেই জন্য আমরা গত বছরে ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্যকে সম্মান দেওয়ার জন্য আমরা ওকে উৎসর্গ করে আমরা আমাদের থিমটা করেছিলাম কণাদ কণায় বিজয় ধ্বজা। আমরা এখানে কার্গিল ওয়ার মেমোরিয়ালটা আমরা করেছিলাম এবং গত বছর এই যে আমাদের থিমটা, এটা আমাদের অনেকেই এসে এই থিমটাকে প্রশংসিত করেছিল। কেননা আর্মিদের নিয়ে যে চিন্তাভাবনা, এটা কিন্তু কলকাতা শহরের বুকে কোনো পুজো কমিটি আজ পর্যন্ত করেছে বলে আমার মনে পড়ে না। আমরা কিন্তু আমাদের এই যেহেতু ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্য আমাদের পাড়ার ছেলে ছিল, আমাদের গর্ব ছিল এবং ও দেশের জন্য প্রাণ দিয়েছিল, তাকে উৎসর্গ করে এবং শুধু তাকে নয়, ওই কার্গিল যুদ্ধে যারা শহীদ হয়েছিল বা যারা এ করেছিল তাদের প্রত্যেকের ছবি রেখে কিন্তু আমরা কার্গিল ওয়ার মেমোরিয়ালটাকে সাজিয়ে তুলেছিলাম।
এবছর আমাদের যেটা হচ্ছে, আপনারা জানেন যে এবছরের সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ, সেই কথা মাথায় রেখে আমরা এবার সলিল চৌধুরীকে নিয়ে আমাদের যে থিমটা, সেই থিমটা করেছি। থিমের নাম দেওয়া হয়েছে অতল সলিল, এবং সেটা সম্পূর্ণভাবে সলিল চৌধুরীর যে জিনিসগুলো ছিল, তার সঙ্গীত, মিউজিক থেকে আরম্ভ করে তার কবিতা থেকে আরম্ভ করে বিভিন্ন যে সেগমেন্টের ওপরে উনি কাজ করেছিলেন, সেই সেগমেন্টগুলোকে আমরা আমাদের যতখানি সীমিত ক্ষমতা তার মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করব। আশা করছি যে গত বছরের মতন এই থিমটাও লোকে এবার মনে রাখবে, কারণ এই থিমটা আমার মনে হয় না কলকাতা শহরে এবারও এই সলিল চৌধুরীর মতন একজন লোককে সম্মান জানানোর মতন থিম এখন অব্দি করছে না, যেটা টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এবছর করছে। আমাদের শিল্পী হচ্ছে সাত্যকি সুর, এসে গেছে আমাদের। আমার নাম হচ্ছে অনুজিৎ কুমার নান, আমি সম্পাদক টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন।